আমার তো আবার লাল চা। ঠিক আছে, আনো। এই তুমি ডিম খাবে না? ডিম তো অনেকগুলো দিছ। আসো আসো আগে, তোমার চা নিয়ে আসো, খেয়ে নে। হ্যাঁ, আজকে তো সানি ওয়েদার, গতকাল রাত্রে বৃষ্টি গেছে, ওয়েদার খুবই ভালো ছিল, ঠিক না মৌসুমি? গত রাত্রে এসি লাগে না, তার মানে কত সুন্দর ঘুমাইছি দেখো সারাটা রাত। আবার আজকে যেভাবে রোদ উঠছে, কি হয় আল্লাহ জানে। ভালো লাগে
আসে না।
ঢাকার ভিতরে এইসব গাছ। হ্যাঁ,
এই তেঁতুল গাছ তো নাকি রে? না না না, তেঁতুল গাছ না।
পরে গাছ, এটা বট গাছ। এই যে প্রিন্স বাজার, এখানে আসলাম আমরা
এই তো বাম পাশে চাপে রাখি।
বাম পাশে। হ্যালো মনোচা, কেমন আছো?
ভালো আছি, তোমরা কি করো?
এই তো বসে আছি, আমরা একটু প্রিন্স মার্কেটে গেছিলাম, ওখান থেকে আসলাম। তুমি কি দুপুর খেয়েছো? কটা বাজে এখন তোমাদের এখানে?
ও না, আমাদের মাত্র 1টা বাজে, আমি এখন খাবো।
ও এখন খাবা?
হ্যাঁ হ্যাঁ, এখন খাবো।
মৌসুম একটু দূরে।
ও খাওয়া দাওয়া করো তুমি।
তোমরা চাটা খাইছো?
না, আমাদের আসর আজান দিল, নামাজ পড়বো তারপরে খাবো।
ও
ও আবার একটু শ্যামলে যাবো, ওই তোমার ভাবির পায়ে ব্যান্ডেজ করছে তো, তাই দেখতে যাবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
সময় পাচ্ছি না, দৌড়ানোর উপরে আছি শুধু।
হুম। এই যে প্রিন্সে গেছিলাম, ওই যে বাদাম পেস্ট টুকটাক নিয়ে আসলাম
ড্রাগনটা কই? ড্রাগন ভালো হয়েছে মৌসুমি, বের করো তো একটু। ছোট ছোট না, ছোট সাইজ,
মোটামুটি।
এই টুকটাক আর কি করলাম। থাকেন আমাদের সাথে,
তুমি ভাত খাই?
বিকেলবেলা চাটা খেয়ে চলো একটু শ্যামলি যাই।
ঠিক আছে, তুমিও খাও, আমি অজু করে তাহলে আসরটা করি। হ্যাঁ, তারপর আবার ফোন দিব। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, থাকেন আমাদের সাথে, আবার দেখা হবে ইনশাল্লাহ। মৌসুমি বাদাম কি ভাজতেছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভাজো।
এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল সবজি, বুঝছো? এই যে ডাল সিদ্ধটা হয়ে গেছে, ডালটা একটু সিদ্ধ করে দিলাম, তাহলে সবজির সাথে সুন্দরভাবে মিশবে। আমি এখনো কিচ্ছু দিই নাই, শুধু লবণ, ডালে লবণ দিছি।
আচ্ছা, আলু দাও নাই না?
শুনো আগে আমার কথাটা, আমি এখনো মানে কোনো মশলা দিই নাই।
আচ্ছা বলো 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 বলো। আচ্ছা
এখন ডালের মধ্যে সবজিটা দিয়ে দিলাম। এখানে আছে হচ্ছে মিষ্টি লাউ, আলু, চাল কুমড়া, পটল, ধুন্দুল, তারপরে থাকবে ঢেঁড়স, তারপরে এই যে সিম, ফ্রোজেন সিম, এই সিম দিব।
আচ্ছা দাও, তোমার আর পুঁইশাক লাগবে না মনে হয়।
না না লাগবে, আর একটু পুঁইশাকের ডগা কাইটা দিব।
আচ্ছা ঠিক আছে, এই সিম দিবা।
ওটা হলো পেঁয়াজ কুচি, ওটা হলো কাঁচামরিচ কুচি, আর একটু রসুন কুচি করবো, আমি এখনো করি নাই।
আচ্ছা আচ্ছা
রসুন কুচিতে বাগার দিব, সবজিটাকে বাগার দিব।
ঠিক আছে, ঠিক আছে, করতে থাকো।
কালারটা কি সুন্দর হয়েছে না?
কালার তো ভালো লাগতেছে।
কালারফুল।
হ্যাঁ কালার ভালো লাগতেছে।
মাশাল্লাহ। তুমি যাও একটু ছাদের থেকে পুঁইশাকের ডগা কেটে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি। আমি একটু ছাদে আসলাম, ম্যাডাম বলছিল কয়েকটা পুঁইর ডোকা কাটার জন্য, কেটে নিয়ে যাই। ওইদিকে এদিকে কম আছে। দেখেন এই গাছটা কত পেয়ারা ধরছে, দেখেন, দেখারই মতো, সেরকম পেয়ারা ধরছে এদিকে ওইদিকে সব দিকে। এই গাছটা ধরছে তো অনেক অনেক পেয়ারা। সানি ওয়েদার, গত রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, ওয়েদার খুব শান্ত ছিল। আজকে মনে হয় আবার গরমের আভাস পাওয়া যাচ্ছে। এটা আমাদের 12 মাসে আম গাছ, দেখেন আম শেষ হয়ে গেছে, আবার নতুন করে কুড়ি হয়েছে, গোটা গোটা আম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখেন। আর এই যে ড্রাগন, এটা আমার মাহবুবের ড্রাগন গাছ, এই ড্রাগন ধরতেছে দেখেন, এখানে একটা, ওই যেখানে একটা, এই গাছেও আমের বাহার দেখেন। আমের দিন শেষ, কিন্তু নতুন করে আবার আম আসতেছে। আহা কি সুন্দর। থাকেন আমার সাথে। দেখেন পুড্ডকে, কয়েকটা পুড্ডকে নিয়ে যাব, আর কিছু না। এদিকে দেওয়া আছে। ও জাম্বুরা তো অনেক বড় হয়ে গেছে।
দেখেন আশেপাশে দেখাচ্ছি, পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, ঢাকার পরিবেশ দেখেন, শুধু বিল্ডিং বিল্ডিং আর বিল্ডিং, কিছুই করার নাই। মিষ্টি কদুর গাছগুলো সুন্দর হয়েছে, এগুলো ডোকা খাওয়া যায়, কদু ধরবে কিনা বলা মুশকিল। কত সুন্দর গাছ হয়েছে দেখেন। আর দেখেন ওই যে দূরে বিল্ডিংয়ে দেখেন, কত বিল্ডিংয়ে কত গাছ দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখায় আপনাদের, দেখেন। এসেছি, চলে যাই আমরা তিনতলায়, তিনতলায় চলে যাই। কই ম্যাডাম, কোথায়? পোশাকগুলি দিয়ে দিয়েছো ম্যাডাম না?
হ্যাঁ, কাইটে ধুয়ে দিয়ে দিলাম।
এতগুলো শাক দিয়ে দেখাই জানা গো,
তাইলে কি বুঝো তুমি, এটা এই হয় জানা।
আর একটু বেশি আনলে তো হইতো।
হ্যাঁ, তুমি তো বললা যে এটুকি এটুকি, এই জন্য মনে মনে ভাবছি পাঠাইলাম যে লোক রে নিয়ে আসবো না, অল্প কয়টা শাকের ডগা নিয়ে আসবো।
আর কটা দিলে হইতো। আরে এখন বলে
তুমি আসলে আইসামি করে আনো নাই।
আইসেবি না, আমার আইডিয়া নাই তো এটা। অতগুলো শাক দেখা গেল না। ঠিক আছে করো, কি করা যাবে? আবার কি করতেছে গেলে?
রসুন দিয়ে বাগার দিব, রসুন পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার দিব সবজিটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
সবজি একটু বৌমার জন্য পাঠাবো।
ঠিক আছে করো। কি বলো?
My dear আসেন, ভাত রেডি।
ও খাবার খাবার রেডি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত।
কি করলে আজকে, কি বানাইলে গো?
আজকে ভেরি সিম্পল, এটা হচ্ছে সবজি, অনেক প্রকারের সবজি, যে রান্নার সময় বলছি।
কি সবজি? ঠিক আছে, এত মাংস খাওয়াচ্ছে সবজি খাওয়া ভালো।
এটা হচ্ছে ভেজিটেবল, হ্যাঁ, আর হলো মাছ ফ্রাই, ফিশ ফ্রাই, বুঝছো?
ফিশ ফ্রাই
আর হচ্ছে যে স্পেশাল ভর্তা।
কি কি ভর্তা দেখি ভিতরে দেখাও।
কেমন লাগতেছে ভর্তার এটা বাটিটা?
সুন্দর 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 লাগছে, দেখাও।
এই যে দেখো ম্যাগি ম্যাগি কম্পিটিশন, <laughs> এই যে ভর্তা।
জাদুর বাক্স, বুঝছো? এই যে ভর্তা, এইটা হচ্ছে তোমার ধনিয়া পাতা, ফ্রোজেন ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখছিলাম, ধনিয়া পাতা, রসুন, মরিচ।
কি ভর্তা এটা? আচ্ছা, ঠিক আছে,
ও একটু টক দিতে চাইছিলাম, ভুলে গেছি, টক দেওয়ার কথা ভুলে গেছি, তেঁতুল দিতে চাইছিলাম, তেঁতুলের কথা ভুলে গেছি।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে ভর্তা, আমাদের ভর্তা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। তাহলে আমরা এখান থেকে বিদায় নিয়ে নেই। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভিডিওটা একটু দেখবেন প্লিজ, না টেনে। সবাই এভাবে আমাদের সাপোর্ট করবেন যেভাবে করে আসতেছেন, আমাদের পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন। আর একটা নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে চলে আসবো আগামীকাল। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।